লক্ষ্মীর ভান্ডার বিরাট পরিবর্তন, আজকে থেকে ডবল টাকা দেওয়া শুরু। এইবার কিন্তু বহু মহিলা রয়েছে, তারা কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা পাবে না। টাকা না ঢুকলে অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন আবেদনকারী রয়েছেন তারা কবে পাবেন সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো দেখুন, ডবল টাকা দেওয়ার কথা ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে এপ্রিল মাস থেকেই আপনারা টাকা পাবেন এবং সেই মতো কিন্তু ডবল টাকা দেওয়া শুরু হলো। তো এইবার বহু মহিলা কেন টাকা পাবে না এবং কারা ডবল টাকা পাবে সমস্ত কিছুই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, সোমবার 1 এপ্রিল অর্থবর্ষের প্রথম দিন, তাই দেশের সব ব্যাংক বন্ধ। সেই কারণেই পূর্ব ঘোষিত হলেও এপ্রিল মাসের প্রথম দিনে বর্ধিত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া যাচ্ছে না উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। মঙ্গলবার ব্যাংক খুললেই, অর্থাৎ এই যে আজকে উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের যে অর্থ সেটা কিন্তু পৌঁছে যায়। অর্থ যৌথভাবে সেই বন্দোবস্ত করেছে রাজ্য অর্থ ও সমাজ কল্যাণ দপ্তর। অর্থাৎ গতকাল 1 এপ্রিল ছিল, ব্যাংক বন্ধ ছিল, যার কারণে কিন্তু এই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ডবল করা হয়েছে সেই টাকা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের যে উপভোক্তা রয়েছে বা যেসব মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পায় তাদের অ্যাকাউন্টে আসতে পারেনি, কিন্তু আজকে থেকেই আসা শুরু করবে। দেখুন, সোমবার ব্যাংক বন্ধ হলেও খোলা রয়েছে রাজ্য সরকারের সব দপ্তর। তাই মঙ্গলবার ব্যাংক খুললে, অর্থাৎ আজকে ব্যাংক খুলেই যাতে সব উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ পৌঁছে দেওয়া যায় সে বিষয়ে যাবতীয় কাজ সম্পূর্ণ করা হচ্ছে বলে নবান্ন সূত্রে খবর। নতুন বছরের শুরুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন 1 এপ্রিল থেকে বাড়ানো হবে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থের পরিমাণ। ওই প্রকল্পে সাধারণ সম্প্রদায়ের তালিকায় যেসব মহিলারা রাখবে, অর্থাৎ সাধারণ সম্প্রদায় ধরুন জেনারেল কাস্ট যারা রয়েছে তারা কিন্তু 500 টাকা করে পেতেন, এখন তারা পাবেন দ্বিগুণ, অর্থাৎ 1000 টাকা। এবং তপশিলি জাতি ও উপজাতি তালিকাভুক্ত মহিলারা এতদিন 1000 টাকা করে পেতেন, এবার কিন্তু তারা 1200 টাকা করে পাবে। এবং মুখ্যমন্ত্রীর ওই ঘোষণার কার্যকর করতে বিধানসভার বাজেট অধিবেশনে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধির কথা ঘোষণা করেন অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লোকসভা ভোটের সময় আদর্শ নির্বাচনী আচরণবিধি চালু হওয়ার কারণে প্রকল্পের অর্থ দিতে যাতে কোনো সমস্যা না হয় সে বিষয়ে বন্দোবস্ত করা হয় রাজ্য সরকারের তরফে।
নবান্ন সূত্রে খবর, মঙ্গলবার 2 কোটি 16 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত অর্থ পাঠানো হবে। অর্থাৎ আজকেই আপনাদের অ্যাকাউন্টে, অর্থাৎ 2 কোটি 16 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের যে বর্ধিত অর্থ সেটা কিন্তু পাঠানো হবে। এই জন্য শুধুমাত্র এপ্রিল মাসেই রাজ্য সরকারের খরচ হবে প্রায় 2230 কোটি টাকা। রাজ্য প্রশাসনের এক আধিকারিকের কথায়, রাজ্য সরকারের তরফে সব বন্দোবস্ত করে ফেলা হলেও সোমবার শুধু ব্যাংক বন্ধ থাকার কারণে 1 এপ্রিল অর্থ দেওয়া সম্ভব হলো না উপভোক্তাদের। তাই কিন্তু যার সঙ্গে রাজ্য সরকারের কোনো সম্পর্ক নেই। কিন্তু এপ্রিলের 2 তারিখ অর্থাৎ আজ থেকে যাতে সব উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ দিয়ে দেওয়া যায় তার নিশ্চিত বন্দোবস্ত রাজ্য সরকারের তরফে করা হচ্ছে। মার্চ মাসে ওই প্রকল্পের জন্য রাজ্য সরকারের খরচের পরিমাণ ছিল প্রায় 1180 কোটি টাকা। অর্থাৎ ওই প্রকল্পের খরচের পরিমাণ দ্বিগুণ হতে চলেছে বলে জানিয়েছে রাজ্য অর্থ দপ্তরের একটি সূত্র। অর্থাৎ এখানে বুঝতেই পারছেন, যেখানে মনে করুন যে 500 টাকা কেউ পেত, সেখানে কিন্তু 1000 টাকা পাচ্ছে। তো সেক্ষেত্রে টাকা কিন্তু বাড়ানো তো হচ্ছে, মানে ডবল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বাজেট তো বাড়বে। দেখুন, 2021 সালের বিধানসভা নির্বাচনের তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতার প্রতিশ্রুতি অন্যতম ছিল লক্ষ্মীর ভাণ্ডার। মে মাসে তৃতীয়বার সরকার গঠনের পর এ বিষয়ে উদ্যোগী হতে শুরু করেন তিনি। সেই বছরেই সেপ্টেম্বর মাস থেকে প্রকল্পের আবেদনকারী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু করা হয়। 2024 সালের লোকসভা ভোটের আগে সেই প্রকল্পে অর্থের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। ইতিমধ্যেই লোকসভা ভোটের প্রচার শুরু করেছে রাজনৈতিক দলগুলি। তৃণমূলের প্রচারে বড় জায়গা জুড়ে রয়েছে মুখ্যমন্ত্রীর এই প্রকল্পের কথা। অর্থাৎ আপনারা হয়তো সকলেই জানেন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কতটা পপুলার, আর সেই টাকাই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আজকে থেকেই আসতে চলেছে। কত কোটি? 2 কোটি 16 লক্ষ মহিলা যে রয়েছে তাদের অ্যাকাউন্টে আজকে এই ডবল টাকা বা বর্ধিত টাকা বা যে টাকা বাড়ানো হয়েছে সেই টাকা কিন্তু ঢুকতে চলেছে। তো আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন, আপনার অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে একবার জানিয়ে দেবেন। আর চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ করে বা আমাদের টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই স্ক্রিনশট পাঠাতে পারেন, যাতে করে আমরা ভিডিও বানিয়ে আরও অন্যান্যদেরও জানিয়ে দিতে পারি যে হ্যাঁ, ডবল টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালারের সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।